নোয়াখালীবাসীর জন্য দুঃসংবাদ। দীর্ঘদিন ধরে নোয়াখালীর মানুষ একটা স্বপ্ন, একটা আশা লালন করে আসছিল যে বিপিএল এ নোয়াখালীর একটা দল খেলবে, নোয়াখালীর একটা ফ্র্যাঞ্চাইজি খেলবে এবং তাদের সেই মনোবাসনা পূর্ণ হওয়ার একটা সুবর্ণ সুযোগ এবার তৈরি হয়েছিল যখন নতুন করে বিসিবি আসলে ফ্র্যাঞ্চাইজি দেওয়ার জন্য আবেদনপত্র চায় এবং একটা প্রতিষ্ঠান নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য আবেদন করে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলা মার্ট, কিন্তু সেই প্রতিষ্ঠানকে বাদ দিয়ে দেওয়া হয়েছে বিসিবির পক্ষ থেকে, এমনটাই জানানো হয়েছে। বাদ দেওয়ার কারণ বিপিএল গভর্নিং কাউন্সিলের যে চাহিদা, যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট তারা আসলে ফুলফিল করতে পারেনি। অর্থাৎ যে কাগজপত্র চাওয়া হয়েছিল, প্রতিষ্ঠানের ফিনান্সিয়াল স্ট্রেংথ যে পর্যায়ে থাকার কথা, সেগুলো ফুলফিল না হয় বাংলা মার্ককে ফ্র্যাঞ্চাইজি দেওয়া হচ্ছে না। এবং একই সাথে দুঃসংবাদ খুলনার দর্শকদের জন্য, কারণ খুলনা টাইগার্স টিম চেয়ে আবেদন করেছিল মাইন্ড ট্রি গ্রুপ, তাদেরকেও আসলে দল দেওয়া হবে না, তাদেরকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কারণ স্পষ্ট করা হয়নি, একই কারণের কথাই বলা হয়েছে। কিন্তু যেহেতু খুলনা টাইগার্স এর আগের বিপিএল গুলোতে খেলেছে মাইন্ড ট্রি গ্রুপের অধীনে, তাহলে এবার কেন দেওয়া হলো না সেটা একটা প্রশ্ন বটে। এই দুটো ফ্র্যাঞ্চাইজি বাদ পড়ে গেছে এবং একই সাথে সবশেষ যে আলোচনা সভার আয়োজন করেছিল বিপিএল গভর্নিং কাউন্সিল, যারা দল পেতে আগ্রহী তাদের সাথে, সেইখানে দাওয়াত করা হয়নি। চিটাগং কিংস দলটা চেয়েছিল এসকিউ স্পোর্টস, তাদেরকেও সেখানে আমন্ত্রণ জানানো হয়নি, তাদেরকে আগেই আসলে বাদ দেওয়া হয়েছে। এবং বাদ দেওয়ার কারণ হচ্ছে যে গত বিপিএল এ চিটাগং কিংসের অনেক ক্রিকেটার তারা পারিশ্রমিক পায়নি, পারিশ্রমিক না পাওয়ার অভিযোগ অনেকেই করেছিল, যার কারণে বিপিএল এর সুনাম ক্ষুণ্ণ হয়েছিল। এটা নিয়ে সেই সময় অনেক কথা হয়েছে, আলোচনা হয়েছে এবং সেটিকে বিবেচনায় নিয়ে বিসিবি এই সিদ্ধান্ত নিয়েছে। যদিও এই এসকিউ স্পোর্টস তারা আদালতের দ্বারস্থ হয়েছে এবং তারা আসলে দল নিতে চায়। তো সেই ক্ষেত্রে চিটাগং কিংস থাকছে না, থাকছে না নোয়াখালীর কোনো ফ্র্যাঞ্চাইজি এবং একই সাথে খুলনা টাইগার্স তারা বাদ পড়ে যাচ্ছে। মোটামুটিভাবে দল যারা পেতে যাচ্ছে, রিমার্ক হারল্যান্ড তারা ঢাকা ক্যাপিটালস পাবে, শাকিব খানের টিম এটা। এরপর রংপুর রাইডার্স বসুন্ধরা গ্রুপের, রাজশাহী কিংস যে দলটা দেশ ট্রাভেলস আবেদন করেছিল, দেশ ট্রাভেলসকে দেওয়া হচ্ছে না এই ফ্র্যাঞ্চাইজি, দেওয়া হচ্ছে নাবিল গ্রুপকে। রাজশাহী ফ্র্যাঞ্চাইজি পেতে যাচ্ছে নাবিল গ্রুপ। এছাড়া বরিশাল পেতে পারে আকাশবাড়ি হলিডেজ এবং সিলেট স্ট্রাইকার্স পেতে পারে G M sports and entertainment. Comilla fighters নামের একটা ফ্র্যাঞ্চাইজির জন্য আবেদন করেছে এস এস গ্রুপ, সেটাও বিবেচনাধীন রয়েছে। আর একদিন বাদে অর্থাৎ চার নভেম্বর বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে যে কারা আসলে দল পেল এবং কতগুলো দল এবারের বিপিএল এ অংশ নিতে যাচ্ছে। ইউটিউবে।